আজকে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটি বানিয়েছি। গত বছরও এরকম ভিডিও একটা বানিয়েছিলাম ছায়া প্রকাশনী তরফ থেকে। ছায়া প্রকাশনী যে বই রয়েছে, এই ছায়া প্রকাশনীর তরফ থেকে একটি মেরিট কাম পরীক্ষা হয় এবং সেই পরীক্ষাতে যারা যারা উত্তীর্ণ হতে পারে এবং যারা যারা ঠিক জায়গাতে পৌঁছায় অর্থাৎ সফল হয়, তাদেরকে প্রতি বছর ছায়া প্রকাশনীর তরফ থেকে স্কলারশিপের ব্যবস্থা করা হয়। আগের বারও আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং আমাদের স্কুলের বেশ কতজন ছেলে তারা এই স্কলারশিপ পেয়েছে এবং তার আগের বার অনেকগুলো অ্যাপ্লাই করেছিল এবং তারা অনেকেই পেয়েছে। তো যদিও সেইখানকার অনার, সেইখানকার কিভাবে প্রাইস ডিস্ট্রিবিউশন করছে সব নিয়ে ভিডিও ছিল, কিন্তু সময়ের অভাবে সেগুলো আপলোড করা আর হয়নি। তো ছায়া প্রকাশনীর তরফ থেকে একটি স্কলারশিপের ব্যবস্থা করা হয়। এটা বেসিক্যালি ফর ক্লাস নাইন, এটা শুধুমাত্র ক্লাস নাইনের জন্য। তো যারা যারা ক্লাস এইটে থেকে ক্লাস নাইনে পড়ছো তারা এই পরীক্ষায় তোমরা বসতে পারবে। তো ক্লাস নাইনে যারা যারা পড়ছো তাদের জন্যই বেসিক্যালি এই যে abhaicharan merit hunt যে স্কলারশিপ ব্যবস্থা রয়েছে এটা আছে। এটা এটা যদি তুমি মাইনরিটি করো, ঐক্যশ্রী যে স্কলারশিপ রয়েছে এই স্কলারশিপ যদি করো তাতেও কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ মেরিটের উপর ভিত্তি করে, যদি মেরিট ভালো হয় এবং তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারো তাহলে তোমাকে প্রতি বছর তোমাকে স্কলারশিপ দেবে। এবং এই স্কলারশিপের মূল্য হচ্ছে, যদি তুমি ফার্স্ট পজিশন, দুটো পজিশন রয়েছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, যদি তুমি ফার্স্ট পজিশনে যেতে পারো তাহলে তুমি প্রতি মাসে এক হাজার টাকা করে এবং এটি এক বছর ধরে অথবা দুই বছর ধরে অথবা তিন বছর ধরে তুমি পেতে পারো। মানে তিন বছর ধরে যদি তুমি পাও তাহলে প্রতি বছরে অর্থাৎ বারো হাজার টাকা করে তুমি এমনি এমনি অটোমেটিক্যালি তোমার ব্যাংকে ঢুকে যাবে। কেউ কেউ যদি একদম শেষের দিকে অর্থাৎ প্রথম দিকে কেউ প্রথম সারিতে আসতে পারে তাহলে সেক্ষেত্রে সে দুই বছর অথবা তিন বছর টানা এক হাজার টাকা করে প্রতি মাসে মাসে সে পাবে। আর যদি কেউ যদি কেউ সেকেন্ড পজিশনে আসে তাহলে ছশো টাকা করে প্রতি মাসে অর্থাৎ বছরে ছ হাজার টাকা সে পাবে। এটা এক বছর, দু বছর বা তিন বছর পর্যন্ত হতে পারে। এটা ডিপেন্ডস করছে ফ্যামিলির উপরে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের উপরে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন হবে এবং মেধার উপর ভিত্তি করে abhaicharan merit hunt যে স্কলারশিপের ব্যবস্থা আছে এটাকে যে কেউ অ্যাপ্লাই করতে পারে। বয়েজ এবং গার্লস উভয়ের ক্ষেত্রেই যারা যারা অ্যাপ্লাই করতে চাও, তো কিভাবে তুমি অ্যাপ্লাই করবে এবং কোন কোন সিলেবাসের উপর পরীক্ষা হবে সেটা তোমাকে জানাবো। সবচেয়ে বড় কথা, এখানে যে টাকার মূল্যটা বলা হচ্ছে ছশো টাকা বা হাজার টাকা, এটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে তুমি ওদের যে কোয়েশ্চেনের প্যাটার্ন অনেক স্ট্যান্ডার্ড প্রশ্ন হয় এবং সেই প্রশ্নের সাথে তোমার কোয়ালিটি তুমি যাচাই করতে পারবা এবং এর পাশাপাশি কম্পিটিটিভ এক্সামের জন্য ভবিষ্যতে তুমি নিজেকে প্রিপেয়ার করতে পারবা। তো এটা খুবই ভালো কথা। তো যারা যারা মেরিট হান্ট যে এক্সাম রয়েছে এই abhaicharan merit হান্টে তোমরা অ্যাপ্লাই করতে চাও তার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, তোমরা ঝটপট দেখে নাও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের মধ্যে এটা একটু ছড়িয়ে দেবে, যাতে করে যাতে করে তোমার বন্ধুরা এই ব্যাপারে তথ্য পেতে পারে। তো চলো শুরু করা যাক বাকি ভিডিওর অংশটুকু। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছায়া প্রকাশনের তরফ থেকে যে abhaicharan স্কলারশিপ ব্যবস্থা করা হয়েছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার জন্য, তো কভারিং the entire Bengal এখানে রয়েছে Abhaycharan merit hunt examination a scholarship programme. এখানে বাকিগুলো দেওয়া আছে, শুধুমাত্র বলে রাখি শুধুমাত্র ক্লাস নাইনের জন্য, যারা যারা ক্লাস নাইনে পড়ে তাদের জন্য এটি অ্যাপ্লাই করতে পারে। ছাত্রছাত্রীর জন্য প্রায় চার লক্ষ অর্থমূল্যের একটি স্কলারশিপের পাওয়ার অভাবনীয় সুযোগ। ডব্লিউবিএসএসসি, আইসি আইসিএসসি, সিবিএসসি বোর্ডের সংক্ষিপ্ত কমন পাঠ্যক্রমের উপর ভিত্তি করে এলাকা ভিত্তিক নির্ধারিত স্কুলে এই পরীক্ষাগুলো হবে। কোন কোন স্কুলে পরীক্ষা হবে যখন অ্যাডমিট কার্ড দেবে তোমরা জানতে পারবে। পরীক্ষা পদ্ধতি কি? পরীক্ষা পদ্ধতি হচ্ছে বাংলা, হিন্দি, ইংরেজি, physics, chemistry, life science, mathematics, history, geography, এই যে আটটি বিষয় রয়েছে, পনেরোটি করে মোট একশো কুড়িটা প্রশ্ন থাকবে, এমসিকিউ টাইপ প্রশ্ন, এবং প্রশ্ন হবে ওএমআর শিটে। কমন সিলেবাস দেওয়া হয়েছে এইখানে যে রয়েছে Naihati Naihati A C D foundation dot com যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু সিলেবাসটা পাওয়া যাবে। এই সিলেবাসটা আমি আগের বছরে ডাউনলোড করে অ্যাপ্লাই করেছিলাম, তোমরা সেখান থেকে ডাউনলোড করেছিলাম, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো এবং কিউআর কোড স্ক্যান করে সরাসরি যেতে পারো। প্রশ্নপত্র বাংলা ইংরেজি দুভাবেই হবে। পরীক্ষা হবে চোদ্দোই ডিসেম্বর, মনে রাখবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশে পরীক্ষাটি হবে। তাই এখন থেকে তোমরা তোমাদের বইগুলো ভালো করে পড়ো, তাহলেই অটোমেটিক্যালি প্রিপারেশন তোমরা নিতে পারবে। পরীক্ষার বসার সময় হবে বারোটা পিএম থেকে দুটো পিএম, অর্থাৎ দু ঘন্টা সময়সীমা। বলে রাখি, মুর্শিদাবাদ থেকে যারা যারা তোমরা অ্যাপ্লাই করবে, বহরমপুরে সিট পড়ে, তোমরা সেখানে গিয়ে পরীক্ষাটা দেবে। পরীক্ষা শুরুর অন্তত এক ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে ছাত্রীকে বা ছাত্রকে পৌঁছাতে হবে। প্রিন্টেড অ্যাডমিট কার্ড ছাড়া কেউ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। আবেদনের পদ্ধতি কি কি রয়েছে? অনলাইনে রয়েছে Naihati A C foundation dot com ওয়েবসাইটে কিউআর কোড স্ক্যান করবে, অথবা এইখানে যে লিঙ্ক রয়েছে ওয়েবসাইট, এই ওয়েবসাইট লিঙ্কে গিয়ে সরাসরি তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। অ্যাডমিট কার্ড কবে দেবে? প্রদত্ত নির্দেশ মতো ফর্ম ফিল আপ করে পেমেন্ট লিঙ্কে গিয়ে পেমেন্ট করবে, সাবমিট অপশন হবে। কমিটি দ্বারা অনুমোদনের পর auto generated admit card print করতে পারবে। এবার সাথে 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 হয়তো পারবে না, তাই অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য তোমরা এক সপ্তাহ সময় নেবে, সেখানে তোমরা কিন্তু করতে পারবা। পরীক্ষা বসায় ফিস কীরকম? সকলের জন্য পরীক্ষা বসার ফিস হচ্ছে দেড়শো টাকা। পরিস্থিতি বিচার করে প্রতি স্কুল থেকে আরও দশজন শুধুমাত্র পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র স্কুল, অর্থাৎ তুমি যে স্কুলে পড়ছো, হাই স্কুল বা কোনো মিশন, সেই স্কুলের টিচার যদি তোমার একটি দরখাস্ত লিখে দেয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে যদি তুমি পাঠাও, তাহলে তোমার পঞ্চাশ টাকাতেই এই ফর্মটা ফিল আপ করা হবে। এবং সমস্ত এবং সমস্ত রকম যে কনসেশন, মানে অল কনসেশন, মানে পুরো জিরোতে, সমস্ত স্কুলে জিরোতে এইচ এম বা প্রধান শিক্ষক শিক্ষিকার রেকমেন্ডেশন আবশ্যিক, সমস্ত রকম কনসেশন ছাড়ের জন্য।
যদি এ ব্যাপারে আরও কিছু তথ্য জানার থাকে তাহলে নিচের দেওয়া যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা যোগাযোগ করতে পারো। ওয়েবসাইটে দেখুন পনেরোই জুন থেকে, অথবা ফেসবুক পেজে Abhaicharan merit hunt examination WhatsApp করুন, অথবা ফোন নম্বর এইখানে অনেকগুলো ফোন নম্বর দেওয়া আছে, প্রয়োজনে তোমরা এই নাম্বারে যে কোনো একটাতে যোগাযোগ করতে পারো। সম্পূর্ণ কনসেশন, নর্মাল কনসেশন, এবং এই ব্যাপারে আরও কিছু তথ্য যদি জানার থাকে তাহলে এখানে অনেকগুলো নাম্বার দেওয়া আছে নিচে দেখো, সেগুলো তোমরা করতে পারো। এবং সরাসরি এইখানে যে বারকোড রয়েছে এই বারকোডটা স্ক্যান করে তোমরা সরাসরি কিন্তু ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো। ফর্মটা কবে থেকে ফিল আপ হবে? এখন পনেরোই জুন থেকে ওয়েবসাইটটা দেখতে হবে, পনেরোই জুন থেকে ওয়েবসাইটটা দেখতে হবে কবে কি ফর্ম ফিল আপ হবে সব বলে দেবে। অথবা এইখানে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে তোমরা কল করে তোমরা জেনে নিতে পারো কবে থেকে পরীক্ষা হবে। তো এই ছিল আজকের তথ্য। তথ্যটি ভালো লাগলে অবশ্যই Hafi's Diary চ্যানেলে জুড়ে থাকবে এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই জুড়ে থাকবে Hafi's Diary চ্যানেলে। Thank you, thank you so much সকলকে।